বছরে একবারই খামারটা পরিষ্কার করা হয়, নতুন ধান ওঠে এই সময়, চাষি ভাইদের খুব আনন্দ।
দেখুন বন্ধুরা, আমার নাড়ু পাকানো হয়ে গেছে।
আপনারা ভাববেন যে আমি সব ভিডিওতে বাবাকে কেন বলি বা আমার শ্বশুর বাবার নামই কেন বলি, আর বাকি কারোর নাম বেশি বলি না কেন। সবরই ডেলি লাইফে সবাইকে জানাই স্বাগত। আমি এখন দেখুন পুজোটা সেরে নিই, একটু পুজো করে নিয়ে তারপর দেখাবো আমি বাড়ির কি কি কাজকর্ম করছি। বন্ধুরা, আমার প্রতিদিনই সকালে আগে পুজো করি, ও পুজো করে তারপর বাড়ির সব কাজ সারি। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, শরীরটা ভালো নেই, তাই পুজোটা একটু দেরি হলো, নাহলে আরো সকাল সকাল আমার পুজো হয়ে যায়, আপনারা জানেন। এবারে খামারে যাচ্ছি, আসুন আমার সঙ্গে। আজকে খামারটা পরিষ্কার করা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। আসুন, দু বোতল জলও নিয়েছি, পরিষ্কার করছে। বছরে একবারই খামারটা পরিষ্কার করা হয়, নতুন ধান ওঠে এই সময়, চাষি ভাইদের খুব আনন্দ। এখন জল নিয়ে চলে এসেছি। এই বছর ভালো ধান সেরকম হয়নি, ঝড়ে নষ্ট হয়ে গেছে, ধানগুলো সব মাটিতে পড়ে গেছে। তো ধান এবছর খুব একটা ভালো আসবে না। তো দেখুন এই সময় তা হলেও খামার আমাদের পরিষ্কার হচ্ছে, নতুন ধান আসবে বলে সবারই আনন্দ লাগছে, কিন্তু ধান খুব একটা ভালো হয় নাই। দেখুন খামারটা কিরকম অবস্থা হয়ে আছে। আসুন আমার সঙ্গে, এখন আমি একটু বুদিকে খেতে দেবো। রোদে শীতকাল পড়েছে, ঠান্ডা লাগছে বলে রোদে শুয়ে আছে এখন। ওকে চারটি খেতে দিয়ে যায়, দাঁড়ান চারটি খড় দিই ছানি। আমাকে খুব ভালোবাসে, আমার হাতে খাবার ছাড়া ও খায় না, খেতে চায় না। দেখুন অবলা জন্তু হলেও সে সব বোঝে, তার মধ্যেও মায়া মমতা আছে। আসুন এদিকে, আমি ওকে খেতে দিচ্ছি, বুদির বাছুরকেও চারটি।
বন্ধুরা দেখুন, বাইরে থেকে কাজ সেরে আমি এলাম। আজকে একটু নারকোল ফাটাইছি, এই দেখুন এগুলো কুড়বো, দিয়ে নাড়ু করব। আমার ছেলে মেয়েরা বাড়িতে আছে, ওদের নাড়ু খেতে মন গেছে। এই দেখুন নারকোল কুড়ছি। দেখুন বন্ধুরা, এইভাবে নারকোল কুড়তে হয়। আমি এই নারকোলটা আজকে চিনি দিয়ে বানাবো, গুড় দিয়েও হয় নারকোল নাড়ু, কিন্তু চিনি দিয়ে করলে খুব টেস্টি হয়, ভালো থাক হয়, নারকোলটা খেতে খুব ভালো লাগে নাড়ুটা। এই নাড়ু করা সবই শিখেছি আমার বাবা মায়ের কাছ থেকে, কিন্তু আমার বাবা খুব ভালো এইসব হাতের কাজ করতে পারতো, রান্নার জিনিস ভালো করে তৈরি করতে পারতো। আমার মাও পারে, এখনও আমার মা বেঁচে আছে, কিন্তু বয়স হয়েছে, বাবার শোকে তার আরও শরীর খারাপ হয়ে গেছে, তো খুবই মন খারাপ লাগে বাবার কথা ভাবলে। আর যেটুকুনি শিখেছি আমার বাবার কাছ থেকে আর এখানে শ্বশুর বাবার কাছ থেকে, দেখুন আমি এইভাবে নারকোলটা কুড়ছি। কোড়া হয়ে গেলে তারপর আমি এটা গ্যাসে চাপাবো, নাড়ু করব। দেখুন বন্ধুরা, আমার নারকোল কোড়া হয়ে গেছে, গ্যাসটা সিমে করে দিয়েছি। এবার এই চিনিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু চিনিটা বেশি লাগবে নাড়ুটা করতে গেলে। এইভাবে মাখিয়ে নিলে ভালোভাবে নাড়ুটা হয়, চিনির নাড়ু। এবার আমি কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে মাখানো হয়ে গেছে। এতে একটু ছোট এলাচ দেবো, একটু হোক দিয়ে ছোট এলাচ দিয়ে হবো। দেখুন ছোট এলাচ দিচ্ছি, এই দেখুন ছোট এলাচ একটু ভেঙে দিয়ে দিলাম। এই নাড়ু এক আমি যেভাবে করছি সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই খায়। ধরুন মাঠ থেকে আমার স্বামী এলো, একটু জল খেতে চায়, সবসময় তো বাড়িতে মিষ্টি থাকে না, তখন এই নাড়ুই কোটোতে করা থাকে, জল দিয়ে একটু খায় নাড়ু। আমার ছেলে মেয়েরাও পছন্দ করে। চিনির নাড়ুটা বেশি দিন এক খুব একটা থাকে না, কিন্তু খেতে খুব ভালো হয়। নারকেল নাড়ু বহুদিন থাকে, যদি গুড়ের নারকেল নাড়ু করেন তো অনেক দিন থাকে নাড়ুটা, গন্ধ হয় না।
দেখুন বন্ধুরা, একটু ঠান্ডা হয়েছে, গরম এখনও আছে, তবু খুব ঠান্ডা হয়ে গেলে তো আবার শক্ত হয়ে যাবে চিনিগুলো। দেখুন আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি এইভাবে গোল গোল করে। কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আমার নাড়ু বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্টে, সাবস্ক্রাইব করবেন, উৎসাহিত দেবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমি এগুতে পারবো না। আপনারা অনেক অনেক আমাকে ভালোবাসা দেন, আমি যাতে এই যে কাজ করছি আমি যেন মন দিয়ে করতে পারি, ভালো করে আপনাদেরকে আরও ভালো ভিডিও দেখাতে পারি। দেখুন
দেখুন বন্ধুরা, আমার নাড়ু পাকানো হয়ে গেছে। আমার মেয়ে ক্যামেরা করছে, ওর খেতে মন গেছে, ওকে একটা দিচ্ছি, কেমন হয়েছে ও খেয়ে বলবে। দেখুন কি সুন্দর গোল গোল, ও খেয়ে বলুক কীরকম হয়েছে। কীরকম হয়েছে রে?
ভালো, দারুণ।
ভাই টেস্টি হয়েছে বলছে, দারুণ। শুনতেই পেলেন। এরপর আমি আমিও একটু খেয়েছি, ভালোই হয়েছে। তো এরপর আমি রান্না চাপাচ্ছি, আপনাদিকে দেখাচ্ছি আজকে কি রান্না হবে।
বানাচ্ছিলাম, একদিনে তো হয় না, এগুলো একটু শুকোতে দিতে হয়, তারপর বানানো হয়। দেখুন আমার সব রাসপুর বানানো হয়ে গেছে। আমার ছেলে, আমি, আমার মেয়ে সবাই মিলে বানাইছি। দেখুন আমার স্বামীও বানাইছে। এটা একটু রোদে দেবো, ছাদে রোদে দিয়ে আসি, তারপর এসে আমি রান্না করছি, দেখাচ্ছি। একটু রোদে দিয়ে আসি। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। কড়াইটা চাপিয়ে দিয়েছি গ্যাসে, এতে একটু সর্ষের তেল দিয়ে দিই। এই মাছের ঝাল দেওয়া করব আমি। এই মাছগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে মোরলা মাছ, সামুদ্রিক মোরলা মাছ বলে। এগুলো একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছের ঝাল দেওয়া খেতে খুব ভালোই হয়। আজকে মাছের ঝাল দেওয়া করব। আর কলাই ভিজিয়ে রেখেছিলাম, কলাইটা মিক্সিতে বেটে নিয়েছি, ওইটা একটু বড়া করব। গরম গরম বড়া ভাজা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আর ডাল তো থাকবেই। মাছের জিনিসের রেসিপি রান্না করলে আমার বাবার কথা খুবই মনে পড়ে, কারণ আমার বাবা এসব জিনিস খেতে খুবই পছন্দ করতো। বন্ধুরা, আপনারা ভাববেন যে আমি সব ভিডিওতেই বাবাকে কেন বলি বা আমার শ্বশুর বাবার নামই কেন বলি আর বাকি কারোর নাম বেশি বলি না কেন, কারণ তাদের ভালোবাসা সব আমার হৃদয়ে জড়িয়ে আছে। প্রত্যেকটা কাজের মধ্যেই আমার বাবাকে খুঁজে পাই। ভাবি বলবো না, কিন্তু আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, মানে ধরে রাখতে পারি না, ও কষ্ট হয় যে এইসব জিনিস তো আমার বাবার কাছেই শিক্ষা, আমি সব শিখেছি বাবার কাছে বা শ্বশুর বাবার কাছে, তাহলে তাদের নাম কি করে বাদ দিই বন্ধুরা বলুন তো? তাই তাদের কথা আমাকে বলতেই হয়।
তো এই রান্না করলেই মনে পড়ে যায় আমার বাবার কথা। বারবার আমাকে ফোন করে বলতো যে এই খেতে মন যাচ্ছে, ওই খেতে মন যাচ্ছে, মাছের ঝাল দেওয়া করে নিয়ে আসবি। কখনো বলতো একটু মাংস কষা করে নিয়ে আসবি রে। এই যে জিনিসগুলো কি করে আমি ভুলে যাব বলুন তো? ভুলতে চেষ্টা করলেও আমি ভুলতে পারছি না। দেখুন আমি মাছগুলো দিয়েছিলাম, এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার একটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এইটা ভাজা হয়ে গেলেই তুলে দিচ্ছি। আজকে রাস পূর্ণিমা, কিন্তু আমাদের বাড়ির রাস আজকে নয়, পঞ্চম রাস হয়। হুম, আর চার তারিখে রাস হবে, সেটা আপনাদিকে দেখাবো। পুজো হবে সেই দিনে, ঠাকুরের সমস্ত কিছু পুজো আপনাদিকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের যে কোনো ঠাকুর বাড়িতে পুজো হয় জানেন বন্ধুরা, পঞ্চম রাস, পঞ্চম দোল, এই পাঁচ দিন পর হয়। রোহিণী মতে আমাদের হয়, ঠাকুর বাড়িতে যে পুজোগুলো হয় সবই রোহিণী মতে। এই দেখুন আমার মাছটা, এই মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। এবারে ঝাল দেওয়া করব। এই মাছের ঝাল দেওয়া একটু মাখা মাখা করলে ভালো লাগে খেতে। সর্ষেটা বাটাই ছিল, বেটেই রেখে দিয়েছিলাম আগে থেকে। এই দেখুন কড়াই দিয়ে দিচ্ছি, এইটা দিতে নেই। সর্ষের ছাল খেলে পেটের শরীর খারাপ হয়, পেটের বেশি ক্ষতি হয়, এগুলো খেলে রোগ হয়, মানে পায়খানা হবে, পেটে যন্ত্রণা হয়। এগুলো দিতে নেই, এগুলো জল দিয়ে বাদ দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে দেখুন আমি লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কা কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এটা বেশ আজকে একটু ভালো লাগবে খেতে। আর এই আলু কেটেছি এইভাবে, আলু দিয়ে করবো আজকে, শুধু মাছের ঝাল দেওয়া করবো না, আলু দিয়ে করব, ভালো লাগবে খেতে। আলুগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ হতে সময় লাগবে। দিচ্ছি লবণ, সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি, মিষ্টি দিয়ে দিচ্ছি। ঝাল দেওয়াতে অল্প চিনি দিলেই হয়, বেশি চিনি দিতে হবে না। আর দেবো হলুদের গুঁড়ো, এই দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ আলুগুলো দিয়েছি তো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তারপর আপনাদিকে দেখাবো কেমন ঝাল দেওয়া তৈরি হলো।
ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা হোক। এটা হয়ে গেলে তারপর আপনাদিকে দেখাবো কেমন হয়েছে। তারপর আমি ঝাল দেওয়া হয়ে গেলে আমি আমার বড়া ভেজে আপনাদিকে দেখাবো।
ঝাল দেওয়া হয়ে গেছে আমার, এই দেখুন কি সুন্দর লাগছে, দেখুন দেখতেও ভালো লাগছে। এরকম চুটচুটে থাকতে থাকতে বেশ এরকম গায়ে গায়ে ঝোলটা থাকবে, এইভাবে নামিয়ে দেবেন। এটা খেতে খুব টেস্টি লাগে। দেখুন আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আমার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এতে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, কারণ কলাইগুলোর বড়া হবে। কলাইগুলোর ভিজিয়ে রেখেছিলাম, ওই আপনার কুড়ি পঁচিশ মিনিট ভিজিয়ে রাখলেই এরকম মিক্সিতে বাটা যাবে বা শিলেও বাটতে পারবেন। এতে অল্প নুন দিয়ে দিচ্ছি। দেখুন এতে লবণ দেওয়া হয়ে গেছে। এবারে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণটা কলাইটার সঙ্গে। এই ছোট ছোট করে বড়া করব, দিয়ে ভেজে রাখবো কটা। আমার ছেলেমেয়েরা গরম ভাত দিয়ে খেতে খুব পছন্দ করে বলে। আর বাকিটা আমি তরকারি করব আলু দিয়ে। এটা ধোকা তরকারির মতনই হয়, এটা কলাইয়ের বড়ার তরকারি তো এটা ধোকার মতনই খেতে লাগে। দেখুন কড়াইয়ে তেতে গেছে, তেলটা এসে গেছে। আমি এটা ছোট্ট ছোট্ট করে বড়া করব। এই বড়াগুলো গরম ভাতের সঙ্গে একটু ঘি, একটু নুন আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেতে যা লাগে না, দারুণ দারুণ টেস্টি হয়। খেয়ে দেখবেন আপনারা। আমি যে রান্নাগুলো বানিয়ে দেখাচ্ছি আপনাদিকে, সেগুলো একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বেশি ভজকট, বেশি ঝামেলা নয়। দেখবেন এই রান্নাগুলো আমি খুবই সাধারণ মতনই রান্না করি, বাড়িতে যা থাকে তাই দিই। আপনারাও বাড়িতে হয়তো এইভাবেই রান্না করেন, কিন্তু তবু আমার যে রান্নাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা একবার করে দেখবেন, খেয়ে খুব ভালো লাগে খেতে। আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে বন্ধুরা। আজকে গরম গরম ভাজা এই বড়া খাবে, তাদের জন্য খানিকগুলো তুলে রাখবো, দিয়ে পর আমরা তরকারি করব। আমার শাশুড়ি মায়ের জন্যে, আমার স্বামীর জন্যে, আমার জন্যে তরকারিটা হবে। এই রান্নাগুলো আমি আমার মতন করি, আমার বাবা শিখিয়েছে সেরকমই করি। আপনারাও এইভাবেই রান্না করেন, কিন্তু সবারই রান্না দেখবেন সব রকম হয় না। বলে না, এক হাতের রান্না খেয়ে খেয়ে দেখবেন অনেকের খেতে আর ভালোই লাগে না, কিন্তু অন্য হাতের রান্না খেলে দেখবেন বলে আজকে দেখবেন এই রান্নাটা খুব সুন্দর হয়েছে। কেন বলুন তো? মানে সবারই রান্না আলাদা আলাদা একটু করতেই হয়, একটু আলাদা আলাদা গুণ থাকে, হাতের একটা মহিমা থাকে, জানেন তো। সবারই হাতের রান্না সব রকম একই রকম কিন্তু হয় না।
দেখবেন আমি যেভাবে রান্না করছি হয়তো আপনারা অন্যভাবে অন্য প্রসেসে এই রান্নাই করেন, কিন্তু অন্য প্রসেসে হয়, তার টেস্টটা অন্যরকম হবে। আমি অন্যরকম পদ্ধতিতে করছি, অন্যরকম টেস্ট হবে। হুম, এইভাবেই রান্না করি আমি, সবাইকে খাওয়াতেও আমার ভালো লাগে। আর আমি সাধারণভাবেই রান্না করি বন্ধুরা দেখুন, কিন্তু রান্নাটা খুব টেস্টি হয়। আছে বড়া ভাজা, দেখুন কি সুন্দর লাগছে না, গোল গোল সেই বেসনের বড়ার মতন লাগছে। এই দেখুন তুলে নিচ্ছি কড়া থেকে। আমার পেঁয়াজ বাটা ছিল মিক্সিতে আগে থেকেই বেটে রেখেছি, একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু লবণ দিচ্ছি, কারণ এই ঝোলটা করব, খুব একটা ঝোল ঝোল হবে না, মাখা মাখাই হবে বন্ধুরা। ডাল থাকবে। আমার মেয়ে ক্যামেরা করতে করতে রান্না শিখে ফেলেছে, সে আমাকে সবসময় বলছে মা আমি করব বড়া ভাজবো। আমি বললাম যে না বাবা তুই এখন পারবি না। হুম, তবু দেখুন ও আমার এই রান্না দেখে দেখে শিখে যাচ্ছে। আপনারাও হয়তো অনেকেই যারা জানেন না এই রান্না তারা হয়তো শিখে ফেলছেন। দেখুন ও আগে আমার মেয়ে না একবার গ্যাঁদাল পাতা এনেছিলাম বড়া খাবো বলে, কিন্তু আমার মেয়ে গ্যাঁদাল পাতা দেখে নাক সিট করছিল, বলছে গন্ধ, প্রচণ্ড গন্ধ গ্যাঁদাল পাতা যখন বাটা হয়। তো বলছিল ফেলে দাও গে যাও মা, এই এই জিনিস খাবো না। কিন্তু আমি যখন বাড়িতে গ্যাঁদাল পাতার বড়া করে রান্না করে দিয়েছিলাম সবাইকে, সবাই বলেছিল খুব ভালো হয়েছে। হুম, তা আমি যে রান্নাগুলো মোটামুটি করি ওদের খুবই ভালো লাগে। দেখুন আজকেও এই রান্নাটা করছি, আমার মনে হলো যে আজকে একই রকম মাছ মাংস ডিম দিয়ে রান্না আপনাদেরকে দেখাই। আজকে একটু কলাই বড়া রান্না করি, আমার ছেলে মেয়েরাও পছন্দ করে, আপনাদের একটু নতুন লাগবে রান্নাটা, তাই জন্যই আমি এই কলাই বড়ার রান্নাটা করছি। এই দেখুন আমি ভাজা তুলে রেখেছি আমার ছেলে মেয়েদের জন্য, ওরা গরম ভাত দিয়ে খাবে। আর এই রান্নাটা তো বললাম আমাদের জন্য হচ্ছে। আমার মেয়ের এই বড়া ভাজা দেখে এবারে বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে, আমি এই বড়াগুলো দিয়ে ভাত খাবো। হ্যাঁ, কাঁচা পেঁয়াজ লঙ্কা আর ঘি নুন ঘি দিয়ে ভাতটা খেয়ে নিই। আমার এখন তো ভিডিও ও করছে, যতক্ষণ না হবে ও খেতে পারবে না। ও বলছে আমার এই বড়া দেখেই তো লোভ লেগে যাচ্ছে মা, আমার ও খুব পছন্দ করে এই বড়া ভাজা খেতে। তো ওর জন্য আমি এই যে তুলেই রেখে দিয়েছি, বললাম একটুখানি দাঁড়া আমার হয়েই যাবে রান্নাটা, রান্নাটা হয়ে গেলে ও খেয়ে নেবে। মশলাটা একটু ভালো করে কষতে হবে, নাহলে গন্ধ থাকবে। মশলাটা কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা ভাবছেন যে ছেলে মেয়েগুলো কীভাবে কথা বলছে, ওরা ভিডিওর সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে, ক্যামেরাটা চলছে তো, তাই যখন ক্যামেরা অফ হচ্ছে তখন ওরা আমাকে এসে বলছে যে আমার খিদে পেয়েছে। কেউ বলছে, ওরা দু ভাই বোনে বলছে আমি একাই খাবো, এইরকম করে বলছে। তা এখন ওরা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে নতুন নতুন বলে, পরে ক্যামেরার সামনে এসে আপনাদের সামনে কথা বলবে, আপনাদেরকে দেখাবো আমার ছেলেমেয়েরা কীরকম বায়না করে। ওরা যা খেতে চায় মোটামুটি আমি সেগুলি চেষ্টা করি বানানোর। দেখুন আমার হয়ে গেছে। বড়াগুলো দিয়ে একটু নেড়ে দিয়ে অল্প জল দিয়ে দেবো। আলুটা ভাজ যাতে সেদ্ধ হয়ে যায়। এটা আলু ভাজা হয়ে গেল, মশলার সঙ্গে দিয়ে কষান। দেখুন আলুটা।
দেখুন বন্ধুরা,
আর এটা আমার বড়া হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, এই যে ঘি, মটন ঘি একটু না দিলে ভালো লাগে খুব। আর একটু গরম মশলা বাটাই আছে, এটা একটু ছেঁকে দিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে দেবো। দেখুন এটা জলটা টেনে নেবে, কলাইয়ের বড়াতে জল খুব টেনে নেয়, শুকনো হয়ে যাবে একটু জল না রাখলে। দেখুন বন্ধুরা, আমার কলাই বড়া হয়ে গেছে। আপনারা আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর কেমন লাগছে জানাবেন। আর এখনকার মতন টাটা।